চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের B Unit এ মোট নম্বর থাকে একশো বিশ, এমসিকিউ পরীক্ষা দিতে হয় তোমাদের একশো মার্কের এবং জিপিএ থেকে নেওয়া হয় বিশ মার্ক। তোমাদের এসএসসি জিপিএ থেকে দশ মার্ক এবং এইচএসসি জিপিএ থেকে দশ। তোমাদের এমসিকিউ যে একশো মার্কের পরীক্ষা হয় এর মধ্যে থাকে বাংলায় ত্রিশ মার্ক, ইংরেজিতে ত্রিশ মার্ক এবং সাধারণ জ্ঞানে চল্লিশ মার্ক। এখন ভর্তিতে ভর্তি পরীক্ষায় চান্স পেতে হলে তো তোমাকে আগে ভর্তি পরীক্ষায় পাশ করতে হবে, তাই না? তো ভর্তি পরীক্ষায় পাশ করার জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিছু আলাদা সাবজেক্ট অনুসারে কিছু আলাদা আলাদা কন্ডিশন। পাশ করার জন্য তোমার বাংলায় ন্যূনতম মার্ক থাকা লাগবে সাত নাম্বার, ইংরেজিতে ন্যূনতম মার্ক থাকা লাগবে ছয় নাম্বার এবং সাধারণ জ্ঞানে ন্যূনতম মার্ক থাকা লাগবে তেরো নাম্বার। এগুলোর মধ্যে কোনো একটি শর্ত যদি তুমি ফিল আপ করতে না পারো তাহলে তুমি ফেল হিসাবে গণ্য হবে। তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে B Unit এর পাস নাম্বার হচ্ছে চল্লিশ এবং মোট আসন সংখ্যা হচ্ছে বারোশো একুশটি। এখন আসি আমাদের মেইন প্রশ্নে যে সর্বনিম্ন কত নাম্বার পেলে আসলে B Unit এ চান্স পাওয়া সম্ভব। আসলে প্রতিটি ভার্সিটির একটি প্রশ্নপত্রের একটি নিজস্ব প্যাটার্ন থাকে, তো প্রতি বছর আসলে দেখা যায় যে কাট অফ মার্কটা প্রায় আশেপাশে বা সেম হয়। তো বিগত বছর বিজ্ঞান বিভাগে সর্বনিম্ন মার্ক ছিল তিয়াত্তর, তিয়াত্তর পেয়ে চান্স পেয়েছে এবং পজিশন ছিল সাতাশশো সাতচল্লিশ। মানবিক বিভাগ থেকে সর্বনিম্ন তিয়াত্তর পেয়ে চান্স পেয়েছে, পজিশন ছিল সাতাশশো আটান্ন এবং বাণিজ্য বিভাগ থেকে সর্বনিম্ন চুয়াত্তর পেয়ে চান্স পেয়েছে, ওনার পজিশন ছিল সতেরোশো পাঁচ। তো এই যে বিগত বছরের রেজাল্ট থেকে আমরা অনুমান করতে পারি যে এবছর তোমাদের চট্টগ্রাম ভার্সিটির B Unit এর ক্ষেত্রে যদি আটাত্তর প্লাস কেউ মার্ক নিতে পারে তাহলে তার মোটামুটি নিশ্চিত যে চিটাগাং ভার্সিটির B Unit এ চান্স হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক দাও এবং